আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো এমন একটা Rice cooker যেটা আসলে অসাধারণ। আপনারা অনেকেই অনেক সময় বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের Rice cooker কিনেন, কিন্তু আপনার দেখা যায় দুই মাস পর, তিন মাস পর, এক বছর পর নানান ধরনের সমস্যা দেখা দেয়। তো আমার অভিজ্ঞতা নিয়ে একটা Rice cooker, এটা Gazi ব্র্যান্ডের, এটা আপনি যারা ব্যবহার করবেন আশা করি রিভিউটা ভালো দিবেন, কারণ এটা প্রোডাক্টটা খুবই দারুণ, কাজও ভালো। আপনার অনেকে খাবার গরম রাখতে চান লং টাইম, এই এটাই আপনার খাবার লং টাইম গরম রাখতে পারবেন। এটা আসলে খুবই ভালো একটা Rice cooker. আর এটার কোয়ালিটি, ডিজাইনটা, আউটলুক খুবই সুন্দর। তো যারা Rice cooker নিতে চান, আপনার বিভিন্ন কোম্পানির ওগুলা না নিয়ে আপনার এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা খুব ভালো। আর যারা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে A J electronics B D dot com, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন, অথবা ফেসবুক পেজ আছে এ জে ইলেকট্রনিক্স কলাপাড়া, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অবশ্য ডিসকাউন্ট আছে এটার উপরে। ধন্যবাদ।